কি অবস্থা মিনাসান? সবার কি অবস্থা, কেমন আছেন আপনারা? আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। আজকে কয়েকটা বিষয় নিয়ে আলোচনা করতে আসলাম। বিশেষ করে ইম্পর্টেন্ট বিষয়টা হচ্ছে যে আপনাদের সামনের আগামী মাসের ছয় তারিখে JLPT পরীক্ষা আছে, তাদের জন্য মূলত এই ভিডিওটা। ছয় তারিখে JLPT পরীক্ষায় আপনাদের এখন শর্ট যে প্রিপারেশনটা, এটা যদি আমার পছন্দ হয়, আমার মতামতটা আপনাদের ভালো লাগলে অ্যাপ্লাই করে দেখতে পারেন। JLPT পরীক্ষার আগে আপনি যা পড়াশোনা করছেন না কেন, আপনি এগুলো বারবার রিভিশন দিতে হবে। আপনি এইভাবে রুটিনটা করলেও পারেন। সকালে আপনি ঘুম থেকে উঠে ভোকাবুলারি এন ফাইভ হোক এন ফোর হোক, আপনি ভোকাবুলারিগুলো আগে রিভিশন দিবেন। সকাল ঘুম থেকে উঠলে কিন্তু মাইন্ড ফ্রেশ থাকে। রিভিশন দেওয়ার পরে আপনি দুপুরে খাওয়া দাওয়া করবেন, মানে রেস্ট করার পরে দুপুরে খাওয়া দাওয়া গোসল টোসল ছাড়বেন। এবং কি বিকাল দুপুরের পরে আপনার যদি মাইন্ড ফ্রেশ থাকে আপনি আবার কাঞ্জিগুলো রিভিশন দিতে পারেন, তখন আপনার একটা ফ্রি টাইম থাকবে। তারপর কি করবেন, আপনি ঘুমাবেন। কাঞ্জি রিভিশন দেওয়ার পরে কাঞ্জিগুলো খুব ভালোভাবে রিভিশন দিবেন। তারপর সন্ধ্যা, সন্ধ্যার সময় আপনি ঘুম থেকে ওঠার পর, মানে আপনাকে বলি নাই যে অত বেশি ঘুমাইতে, জাস্ট কিছুক্ষণ ঘুমাবেন। ঘুম থেকে উঠে যখন ব্রেন আবার ফ্রেশ হবে, মাইন্ড ফ্রেশ হবে, তখন আপনি আবার শুরু করবেন গ্রামার পড়া, গ্রামার প্লাস রেঞ্জগুলা। বিশেষ করে গ্রামারগুলো আপনি প্র্যাকটিস করবেন, মানে রিভিশন দিবেন। লেসন এক থেকে ছয় পর্যন্ত আহামরি কিছু না, ছয় থেকে আবার শুরু করে আপনি পঁচিশ লেসন বা বিশ লেসন যতটুকু পারেন, আপনি যতটুকু বুঝেন বা পারেন। নতুন করে শেখার কোনো প্রয়োজন মনে করি না। যত পুরাতন পড়াগুলা আপনি পড়াচ্ছেন ওগুলা বারবার রিভিশন দিবেন। ছয় থেকে আপনার আঠারো, উনিশ, বিশ, একুশ প্লেন ফর্ম পর্যন্ত আপনি যদি পঁচিশ পর্যন্ত শেষ করে থাকেন তো পঁচিশ পর্যন্ত আপনি আবার রিভিশন দিতে পারেন। এটা আমার মতামত। তারপর রিভিশন দিবেন ওইভাবে আপনি প্রত্যেকটা রুলস অ্যাপ্লাই করবেন। আপনি মনে করেন যে ছয় লেসন থেকে তেরো লেসন পর্যন্ত আপনি বই দেখে দেখে রিভিশন দিলেন। তারপর গোলা তো মুখস্থ, যে ফর্ম, তে ফর্ম, তা ফর্ম, নাই ফর্ম, ডিকশনারি ফর্ম, এগুলো আপনি সবগুলা বই না দেখে আপনি মুখস্থ দেখবেন। আপনি ট্রাই করে যে আপনার চোদ্দো থেকে আপনার আঠারো উনিশ লেসন পর্যন্ত আপনার কাভার করা আছে কিনা বা মুখস্থ আছে কিনা। তারপর আপনি ফর্মগুলা একটা একটা দিয়ে একটা একটা উদাহরণ লিখবেন। আপনি তখন একটা শিওর হবেন যে কোনটা দিয়ে কোন ফর্ম কীভাবে ইউজ করতে হয়। আপনি শর্টকাট প্রিপারেশন এভাবে নেবেন, প্রত্যেক দিন এইভাবে দুই তিনটা করে লিখবেন।
আপনার এগুলো রিভিশন দিতে আহামরি বেশিক্ষণ লাগবে না, আমি মনে করি এক থেকে দেড় ঘন্টার ভিতরে আশা করি হয়ে যাবে। যদি হয়ে যায় আপনি কি করবেন, আপনি লিসেনিং তখন করবেন না, আপনি প্রশ্ন সলভ করবেন। আপনার এখানে মক টেস্ট হবে, আপনার এজেন্সি বা আপনি যেখান থেকে পড়েন না কেন আপনার অনেক গ্রুপ আছে। আপনি যদি পার্সোনাল নিজে নিজে পড়ে থাকেন, আপনি এজেন্সি না পড়েন, তা আপনি গ্রুপে অনেক পিডিএফ ফাইল পাবেন বা অনলাইনে পাবেন, গ্রুপে পাবেন। না হলে আমাকে বলেন, আমি দিব, সমস্যা নেই। আপনি মক টেস্টের কোশ্চেনগুলো আপনি কভার করেন বিশেষ করে। আর JLPT আসলে মার্কিং সিস্টেমটা অনেকেরই জানা নেই। JLPT মার্কিং সিস্টেমটা হচ্ছে যে আপনার লিসেনিং ষাট নম্বরের, আবার নাটে ষাট ষাট হুবহু এক। আবার হচ্ছে যে আপনার গ্রামার, গ্রামারের নাটে হচ্ছে যে ষাট নম্বর, কিন্তু জেএলপিটিতে আপনার গ্রামারে হচ্ছে আশি নাম্বার। এটা আসলে আপনি বিশ্বাস করবেন না, আপনি যখন পরীক্ষা দিবেন, পরীক্ষা দিলে রেজাল্ট দিলে আপনিও তখন বুঝতে পারবেন। এটা আমি অবশ্যই বুঝাইতে পারছি কিনা জানি না, তবে এটা মাথায় রেখেন যে গ্রামারের আশি নাম্বার, গ্রামার গ্রামারের আশি নাম্বার মার্ক, আর হচ্ছে যে লিসেনিং চল্লিশ নাম্বার মার্ক, তাহলে টোটাল একশো বিশ। হ্যাঁ, একশো বিশ। এখন আপনি যদি পাশ করতে চান, আসলে জেএলপিটিতে পাশ করাটা আসলে কঠিন না। আচ্ছা, এই বিষয়ে আমি পরে যাচ্ছি। আপনার মক টেস্টের যে প্রশ্নগুলো এগুলো কভার করবেন। কভার করার পরে আপনার যখন মনে হবে যে আজকের পড়া শেষ, তাহলে আপনি ইউটিউব থেকে আবার কাঞ্জির কিছু ভিডিও আছে, ভিডিও টেস্ট করবেন। খাবেন, যদি মনে হয় যে আমি খাবো, তো খাওয়া দাওয়া করবেন, সাথে কাঞ্জির ভিডিও দেখে দেখে টেস্ট করবেন। শেষে আপনি ঘুমানোর আগে শুয়ে শুয়ে বা বসে বসে আপনি মন্দাই এক, মন্দাই দুই, মন্দাই তিন লিখে লিখে আপনি টেস্ট করতে পারেন। ইউটিউবে অনেক ভিডিও আছে, লিসেনিং ভিডিও, আপনি এগুলা দেখে দেখে আপনি যাচাই করতে পারেন যে আপনার মন্দাই একে বা মন্দাই দুইয়ে, মন্দাই তিনে কত মার্ক হচ্ছে বা পাচ্ছেন, এগুলা ট্রাই করতে পারেন। এগুলা আপনার যেহেতু আজকে ছাব্বিশ তারিখ, খুব শর্ট টাইম, আপনি এগুলা করতে পারেন খুব শর্ট টাইমে। আর ডেইলি মিনিমাম আপনি চার পাঁচটা করে লিসেনিং শুনবেন। চার পাঁচটা করে আপনি যদি মানে শোনেন, আপনার আসলে ওইভাবে ব্রেনে ক্যাচ করতে পারবে। যদিও আগে পড়েন নাই বা পড়ছেন, এখন একটু বেশি বেশি গুরুত্ব দিয়ে পড়তে হবে, মাইন্ড ফ্রেশ রেখে পড়তে হবে। আপনি ওইটা মনে করিয়েন না যে সারাক্ষণ আপনি পড়া উল্টাই ফেলবেন সব কিছু, এমন না, ঠিক আছে? আপনি একটু ঘুমাবেন বা একটু রেস্ট নেবেন, তখন পড়বেন, ভালো লাগবে, আপনার মাথায় পড়া ঢুকবে। এখন আমি যেটা বললাম যে JLPT পরীক্ষা আসলে পাশ করাটা আসলে আসলে অত কঠিন না, সহজই। এখানে সিস্টেমটা হচ্ছে যে আপনার JLPT যখন আপনি পরীক্ষা দিতে যাবেন, দেখবেন আপনি কাঞ্জিগুলো অনেক সহজ সহজ কাঞ্জিগুলো আসে। চল্লিশ নম্বর বললাম, তো এখান থেকে আপনার না হলেও পঁয়ত্রিশ মার্ক আপনার চোখ বন্ধ করে থাকবে। অনেক স্টুডেন্ট মিডিয়াম যারা মিডল ক্লাস স্টুডেন্ট, সবার চল্লিশে চল্লিশ থেকেই যায়।
শুধু লাস্টের যে রিয়ারেন্সগুলা, মানে সিমিলার যে ভোকাবুলারিগুলা, এইগুলো আপনার একটু ভালো করে দেখলে ইউটিউবে অনেক ভিডিও আছে, যদি আমাকে বলেন আমি দিব, সমস্যা নেই। তো ওই ভিডিওগুলো কভার করেন বা কিছু মক টেস্ট যদি দিয়ে থাকেন তখন একটু আইডিয়া হয়ে যাবে আশা করি। আপনার এটা গেল, যদি আপনি পঁয়ত্রিশ পান, এদিক দিয়ে পঁয়ত্রিশ, আর হচ্ছে যে আপনার গ্রামার, গ্রামার আশি থেকে আপনার মন্দাই একে নয় দশ মার্ক, একটা দেড় মার্ক করে হবে, এরকম করে আপনার ধরেন আট নয় এরকম করে পাবেন সাপোজ, কারণ এখানে পার্টিকেল মন্দাই একে। তো এটা থেকে আপনি যদি দশ থেকে নয়টা থাকে, আপনি যদি শর্ট পাঁচটাও পান, ধরলাম যে ওই দিক দিয়ে আপনার পঁয়ত্রিশ পাইলেন, এদিকে পাঁচ বা ছয় চল্লিশ বা একচল্লিশ, তারপর আপনার একচল্লিশ, এরপর আপনার গ্রামারে ইয়ে আছে, আপনার রিয়ারেন্স, রিয়ারেন্স আছে, এগুলা যদি মিলাইতে পারেন তিনটা থাকবে, তিনটা থেকে না হলে একটা হবে আমি আশা করি, কারণ একটা মার্কের একটা রিয়ারেঞ্জের অনেক মার্ক, না হলে পাঁচের উপরে থাকে রিয়ারেঞ্জগুলোর মার্ক, কারণ রিয়ারেঞ্জগুলো সবাই মিলাইতে পারে না। তবে জেএলপিটিতে একটু গ্রামারে হার্ড হয়, এটা সবাই মানতে হবে। আচ্ছা, যাই হোক, যদি হয়ে যায় বা নাই হয় বাদ দিলাম, ধরে নিলাম আমি অন এভারেজ আপনার এখান থেকে তিরিশ পাইলেন আপনি, জাস্ট তিরিশ, তিরিশ আর এদিক দিয়ে আপনার কত পঁয়ত্রিশ ইতে বোকা কাঞ্জিতে, তাহলে আপনার তিরিশ তিরিশ ষাট আর পাঁচ পঁয়ষট্টি। এবার আপনি যদি লিসেনিং শুনতে যান, লিসেনিং জেএলপিটিতে অনেক সহজ হয়, এটা এটা আপনি নিজে গেলে দেখবেন, যদি ভোকাবুলারি আপনি যদি এক্সপার্ট হয়ে থাকেন আর কি, তো ভোকাবুলারি বেশি বেশি পড়বেন যদি পারেন, যে আপনার যদি নিহঙ্গ বই থাকে, বইয়ের শেষ পর্যায়ে ভোকাবুলারি পার্টের, তো ওইখানে আপনার ফর্ম অনুযায়ী ভোকাবুলারি থাকে, ওগুলো বেশি বেশি পড়বেন, পড়লে আপনার মাথায় চলে আসবে যে কোন ফর্মের কোনটা শর্ট ফর্ম, এটা মাস ফর্ম বাদ দিলে কোনটা তে ফর্ম, তা ফর্ম, নাই ফর্ম, ডিকশনারি ফর্ম হবে, তো এটা অটোমেটিক মাথায় চলে আসবে আশা করি। তার শেষ পর্যায়ে আপনি ধরলাম যে পঁয়ষট্টি আর এদিক দিয়ে লিসেনিং মানে পাস করতে হলে উনিশ পেলে পাস, না আঠারো জানি খেয়াল নেই, না আঠারো উনিশ যাই পান না কেন ধরলাম বিশ পান, কারণ কি এখানে আপনি মন্দাই একে যদি তিন চারটা হয়, তিনটাও যদি হয় আপনার মন্দাই দুইও তিনটা হবে সাপোজ ধরলাম, কারণ এখানে অনেক মোটামুটি সহজ হয়। আমরা পরীক্ষা দিছি, অনেক নতুন স্টুডেন্ট ছিল, আমার একটা ছোট ভাই আছে পরিচিত, ও পরীক্ষা দিছে, ওর বিরানব্বই মার্ক পাইছে, ও পড়েই নাই, কিন্তু মানে ওইটা মনে করিয়েন না যে কারো থেকে দেখে দিছে আন্দাজে দিছে, মানে মোটামুটি বুঝে দিছে ওরগুলা ও, কিন্তু ও বিরানব্বই মার্ক পাইছে। আশা করি আমি ধরে নিলাম যে আপনারা মন্দাই একে তিনটা, মন্দাই দুইয়ের তিনটা ছয়টা, আর হচ্ছে যে মন্দাই মন্দাই তিন, মন্দাই তিনে হচ্ছে যে আপনাদের এখানে পাঁচটা না ছয়টা জানি থাকে, এগুলা ছবি দেখে দেখে এগুলা থেকে ধরলাম আরও তিনটা, তাহলে কয়টা তিন তিন ছয় আর নয়টা, তো নয়টা হলে আর মনে হয় চারে হচ্ছে যে চারটা পাঁচটা, সরি পাঁচটা, ওখান থেকে আপনার যদি তিনটাও হয় তাহলে তিন চার আর বারো, আপনার মিনিমাম আমি যদি নাও ধরি অন এভারেজ ধরেই নিলাম একটাতে দুই নম্বর করে, তাহলে বারোটা না বারোটা বাইশ নাম্বার হয়, তাহলে আমি ধরে নিলাম যে বিশ নাম্বার মার্ক আপনি পাবেন। তাহলে পঁয়ষট্টি আর বিশে কত, সত্তর আশি বিরাশি। আপনি আশি পাইলে জেএলপিটিতে পাস, তাহলে আপনি বিরাশি পাচ্ছেন। আর যদি আপনি ভালো স্টুডেন্ট হয়ে থাকেন, আপনি আমার ভিডিওটা দেখে হাসতেছেন বা বুঝতেছেন আসলে পাশ করাটা কতটাই সহজ যদি আপনি পড়ে থাকেন, বুঝে থাকেন, প্রশ্ন বুঝেন, সময় মতো করেন সব কিছু। এই হচ্ছে যে আমার আজকের ভিডিও। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। যদি জাপানের কোনো আপডেট পাওয়ার থাকে দাদুভাইকে স্মরণ করতে ভুলবেন না। চ্যানেলে সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। আসসালামু আলাইকুম।